হাই গাইস, আজকে ক্রিকেট খেলার প্লেয়ার এটা দেখছেন?
বেটা খেলা ওখানে ছাইরা দিছি, যখন খেলছি আমরা তখন এবার থেকে পুরস্কারই দিছি, আর ওখানে তুই খেলার ভিডিও ছাড়ো। হ্যাঁ,
শুনছেন কি কইছে? যে সম্বলা বেটারা খেলছে বেটারা বলে পুরস্কার নিছে, আর অনেক বেটারা খেলা ছাইরা দিছে, বেটারা পুরস্কার বলে নিতারে না, তাই না ভাই?
উইকেট গেছে। চমৎকার ফিল্ডিং, দেখার মতো ফিল্ডিং হয়েছে। আমি রাশিদুলকে মঞ্চে আসার জন্য অনুরোধ করব। আমি জনাব মোহাম্মদ উবায়দুল্লাহ সরকারকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। চমৎকার ব্যাটিং। 8 ওভার শেষে রান সংখ্যা 99, 100 টার্গেট।
সুপার ওভারও গড়াতে পারে ম্যাচ।
Naughty America. Nobody.
ও উইন! নিকুঞ্জ স্ট্রাইকার্স জয়ী হয়েছে 9 উইকেটে।
আমি আজকের খেলার পৃষ্ঠপোষক জনাব ওবায়দুল্লাহ সরকারকে মঞ্চে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। নো বল, আম্পায়ার হাত প্রশস্ত করে জানিয়ে দিলেন নো বল। ওভারের সমাপ্তি 68 রান, 68। 5 ওভার শেষে 68 রান।